জয় গীতা, রাধে রাধে, সবাইকে নমস্কার, হরে কৃষ্ণা। তা আপনারা সবাই কিছুক্ষণ অপেক্ষা করুন, সবাই লাইভে যুক্ত হওয়ার পর আমরা ক্লাস আরম্ভ করব। সবাই কিছুক্ষণ অপেক্ষা করুন, সবাই লাইভে যুক্ত হওয়ার পর আমরা আরম্ভ করব। সবাই দুই মিনিট অপেক্ষা করুন, দুই মিনিটের মধ্যে আমরা ক্লাস আরম্ভ করব। রাধে রাধে, জয় গীতা। সবাই কিছুক্ষণ অপেক্ষা করুন, সবাই লাইভে যুক্ত হওয়ার পর আমরা আজকের ক্লাস আরম্ভ করব। হুম। রাধে রাধে, জয় গীতা, সবাইকে নমস্কার। তা আমাদের সম্পূর্ণ দামোদর মাস জুড়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতা আলোচনায় আপনাদের সবাইকে নমস্কার জানাই। আমি আকাশ চৌধুরী। তা বিগত লাইভগুলোতে আমরা বিগত দিনগুলোতে আমরা গীতার প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম, গীতার দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করেছি এবং আজকে আমরা গীতার দ্বিতীয় অধ্যায় আশা করি কমপ্লিট করে ফেলতে পারবো। আজকে আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের ছেষট্টি থেকে বাহাত্তর পর্যন্ত যে ষাটটি শ্লোক রয়েছে সেই ষাটটি শ্লোকের অনুবাদ এবং সেগুলোর ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। কেমন?
আজকের লাইভটা একটু ছোট হবে, যেহেতু আজকে দামোদর মাস এবং আজকে দামোদর একটা প্রোগ্রামে যেতে হচ্ছে বা একটা দামোদর প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হচ্ছে, সেজন্য আজকের লাইভটা একটু ছোট হবে। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়টা কমপ্লিট করব, আগামীকালকে থেকে আমরা তৃতীয় অধ্যায় আরম্ভ করব। তা দেখুন, গীতার গীতার দ্বিতীয় অধ্যায়, সর্বপ্রথম আমরা গীতার দ্বিতীয় অধ্যায়ের ছেষট্টি থেকে বাহাত্তর পর্যন্ত এই ষাটটা শ্লোক পাঠ করব এবং তারপরে আমরা এর ব্যাখ্যা আলোচনা করব। তারপর সবাই মন দিয়ে শুনবেন, আমি আরম্ভ করছি। ওম হরি ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। শ্রী ভগবানুবাচ। নাস্তি বুদ্ধিরযুক্তস্য ন চায়ুক্তস্য ভাবনা ন চাভাবয়তঃ শান্তির অশান্তস্য কুতঃ সুখম। ইন্দ্রিয়াণাं হি চোরোतं यन्मनो नो विधीयते তদস্য হরতি প্রজ্ঞাं বায়ুর্নাব ইমं বসি। তস্মাৎ যস্য মহাবাহো নিগৃহীতানি সর্বশঃ ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যো স্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। या निशा সর্বভূতানাং তস্যাং জাগর্তি সংযমী যস্যাং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্যতো মুনেঃ। আপূর্যমানমচलं প্রতিষ্ঠं সমুদ্রমাপো প্রবিশন্তি যদ্বৎ তদ্বৎ কমায়ं প্রবিশন্তি সর্বে সোশান্তিমাপ্নোতি নো কামকামী। বিহায় কামনয় সর্বান পুমাংশ্চরোতি নিঃস্পৃহः। নির্মমো নিরহংকারः সোশান্তিমধিগচ্ছতি। এষা ব্রাহ্মী স্থিতি পার্থ নয়नं প্রাপ্য বিমুহ্যতি। স্থিত্বা স্যামন্তকালেऽপি ব্রহ্মণির্মাণমৃচ্ছতি।
জয় রাধে। তা এই ষাটটি শ্লোকে ছেষট্টি থেকে বাহাত্তর পর্যন্ত এই ষাটটি শ্লোকে ভগবান আমাদেরকে কি উপদেশ বাণী প্রদান করছেন সেটা এবার আমরা অনুধাবন করার চেষ্টা করি। তা দেখুন, ভগবান ছেষট্টি নম্বর শ্লোকে এসে বলছেন, যার চিত্ত ও ইন্দ্রিয় সংযত নয়, অর্থাৎ যার মন, চিত্ত মানে হলো মন, যার মন এবং ইন্দ্রিয়গুলো নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে না, তার ব্যবসায়াত্মিকা অর্থাৎ নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয় না। ব্যবসায়াত্মিকা বুদ্ধি না হওয়ায় তার মধ্যে নিষ্কাম ভাব অর্থাৎ কর্তব্য পরায়ণতা আসে না। নিষ্কাম ভাব না থাকায় তার শান্তি হয় না, এবং যার শান্তি নেই সে শিখ সে সুখী হবে কি প্রকারে? অর্থাৎ ভগবান এখানে এটাই বুঝাচ্ছেন যে যে ব্যক্তির তার নিজের মনটাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে না, নিজের ইন্দ্রিয়কে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারে না। নিজের ইন্দ্রিয় বলতে আমাদের পঞ্চ ইন্দ্রিয়র কথা বলা হচ্ছে। আমাদের চোখ একটা ইন্দ্রিয়, দর্শন ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয়, ঘ্রাণ ইন্দ্রিয়, ঠিক আছে? তারপর আমরা যে কথা বলি মুখ দিয়ে, ঠিক আছে? তারপরে আমাদের যে মন, মন হলো আমাদের সর্বশ্রেষ্ঠ ইন্দ্রিয়। তা এই ইন্দ্রিয়গুলোকে আমাদেরকে অবশ্যই সংযত করতে হবে। যারা নিজের ইন্দ্রিয়গুলোকে সংযত করতে পারে না, তারা নিষ্কাম ভাব তাদের মধ্যে আসে না। নিষ্কাম ভাব মানে কি? অর্থাৎ কোনো চাওয়া পাওয়া না রাখা। আপনার মধ্যে কোনো চাওয়া পাওয়া যদি না থাকে তাহলে বুঝবেন আপনার মধ্যে নিষ্কাম ভাব চলে এসছে, ঠিক আছে? আর আপনি যদি এই জগতে শান্তি লাভ করতে চান, এই জরা জগতে, এই দুঃখময় পৃথিবীতে যদি শান্তি লাভ করতে চান, সুখী হতে চান, তাহলে অবশ্যই সবার আগে আমাদের চাওয়া পাওয়াটাকে ত্যাগ করতে হবে। চাওয়া পাওয়া নেই তার মানে হলো আপনি সুখী, চাওয়া পাওয়া আছে তার মানে আপনি দুঃখী, এটা নিশ্চিত। আমাদের এই জগতে একমাত্র সেই সুখী হতে পারে, সে ব্যক্তি শান্তি লাভ করতে পারে যে ব্যক্তির কোনো চাওয়া পাওয়া নেই, কোনো চাহিদা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো আসক্তি নেই, সেই একমাত্র এই পৃথিবীর সুখী সুখী ব্যক্তি। আর যে ব্যক্তির চাওয়া পাওয়া আছে, প্রতিনিয়ত একটার পর একটা চাওয়া পাওয়া, এইটা চাই ওইটা চাই, সে কখনো কোনোদিনও শান্তিও লাভ করতে পারে না। আর যে শান্তি লাভ করতে পারে না সে কোনোদিন সুখীও হতে পারে না। তা এটাই হলো গীতার কথা। তাই সেজন্য আমরা যদি সুখী হতে চাই, শান্তি লাভ করতে চাই, তাহলে নিষ্কাম হতে হবে আমাদের, অর্থাৎ চাওয়া পাওয়া ত্যাগ করতে হবে। আর চাওয়া পাওয়া কিভাবে ত্যাগ করতে পারবো? নিজের মনটাকে নিয়ন্ত্রণ করে, নিজের ইন্দ্রিয়গুলোকে সংযত করে। এভাবে আসলে আমরা নিষ্কাম রূপী বা নিষ্কাম ভাব প্রাপ্ত হতে পারি। আচ্ছা, তারপরে দেখুন সাতষট্টি নম্বর শ্লোক বলছেন, প্রতিকূল বায়ু নৌকাকে যেমন অস্থির করে, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়ের আকর্ষণেও মন অসংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। অর্থাৎ প্রতিকূল বায়ু, অর্থাৎ প্রতিকূল বায়ু যেমন যেরকম নৌকাকে অস্থির করে, নৌকাকে দুলিয়ে দেয়, ঠিক একইভাবে সদা বিচরণকারী যে কোনো একটি মাত্র ইন্দ্রিয়, একটি মাত্র ইন্দ্রিয় কিন্তু আপনাকে কি করতে পারে, অস্থির করে তুলতে পারে, আপনার নিষ্কাম ভাবটাকে সরিয়ে ফেলতে পারে। সেজন্য আমাদের প্রত্যেকটা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আমাদের যতগুলা ইন্দ্রিয় আছে সেই সবগুলা ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে হবে।
গতকালকে তো আমি বললাম যে আমাদের ইন্দ্রিয়গুলা কি কি এবং ইন্দ্রিয়গুলাকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়, গতকালকের লাইভে এটা কিন্তু বলেছিলাম, ঠিক আছে? মনে করুন যে আমাদের দর্শন ইন্দ্রিয় চোখ, চোখ হলো আমাদের দর্শন ইন্দ্রিয়। তা আমাদের চোখটাকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে। চোখটাকে, চোখ দিয়ে আমরা এমন কোনো জিনিস দেখব না, চোখ দিয়ে এমন জিনিস, এমন কোনো জিনিস দেখবো না যেখানে হরি নেই, যেখানে ভালো জিনিস নেই, সেখানে আমরা সেসব জায়গায় আমরা দর্শন দিব না। সবসময় আমাদের চোখ যেন ভালো জিনিস দেখে, আমরা যেন কান দিয়ে ভালো জিনিস শুনি, আমরা যেন মুখ দিয়ে ভালো কথা বলি। আমাদের পাঁচটা প্রধান ইন্দ্রিয়ের মধ্যে একটা হলো চোখ, একটা হলো কান, একটা হলো নাক, একটা হলো জিহ্বা, একটা হলো ত্বক। জিহ্বা দিয়ে যেন আমরা এমন কোনো স্বাদ গ্রহণ না করি যেটা ভালো নয়। ভালো স্বাদ গ্রহণ করতে হবে জিহ্বা দিয়ে, প্রসাদের স্বাদ গ্রহণ করতে হবে। ত্বক দিয়ে, ত্বক হলো একটা, একটা ইন্দ্রিয়, ত্বক দিয়ে আমরা স্পর্শ অনুভূতি গ্রহণ করি, ঠিক আছে? ত্বক দিয়ে যেন ভালো অনুভূতি গ্রহণ করার চেষ্টা করি আমরা, ঠিক আছে? অর্থাৎ চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই পাঁচটা হলো আমাদের ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয়ের আমাদের মানুষ। তার মধ্যে আমাদের আরো অনেক অনেক ইন্দ্রিয় আছে, জ্ঞান ইন্দ্রিয় আছে, কর্মেন্দ্রিয় আছে, এরকম বিভিন্ন রকমের ইন্দ্রিয় আছে। তার মধ্যে সব সকল ইন্দ্রিয়ের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইন্দ্রিয় বলা হচ্ছে আমাদের মনটাকে। আপনি আপনার মনটাকে যদি সবার আগে নিয়ন্ত্রণ করে ফেলতে পারেন, তাহলে এই সকল চোখ, কান বা এরকম দর্শন ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয়, এই সকল ইন্দ্রিয়গুলাকেও কিন্তু নিয়ন্ত্রণ করা আপনার পক্ষে অনেক সহজ হবে, যদি আপনার মনটাকে আপনি সবার আগে নিয়ন্ত্রণ করতে পারেন। তাই এটাই বলা হচ্ছে যে আমাদের একটি মাত্র ইন্দ্রিয়, ইন্দ্রিয় কিন্তু আমাদেরকে অস্থির করে ফেলতে পারে, সেজন্য প্রত্যেকটা ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। তারপর ভগবান বলছেন, হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকার নিবৃত্ত হয়েছে তিনিই স্থিতপ্রজ্ঞ। ঠিক আছে, স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে, যে ব্যক্তি তার নিজের ইন্দ্রিয়গুলোকে সংযত করেছে, ইন্দ্রিয় বিষয় থেকে আসক্তি থেকে সরিয়ে আনতে পেরেছে, সেই হলো মূলত স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। আমাদের মন কিন্তু সবসময় চায়, যারা পড়াশোনা করে তারা বলবে যে আমার কিন্তু পড়াশোনায় মন বসছে না। পড়াশোনায় কেন মন বসবে না? জুড়ে নিজের মনটাকে পড়াশোনায় বসাতে হবে। আমাদের মন কখনো স্থির হতে চায় না, পড়াশোনা করতে চায় না, ভালো কাজে যেতে চায় না, ভালো কিছুর সাথে যুক্ত হতে চায় না আমাদের মন। সেজন্য আমাদের মনটাকে নিজের নিয়ন্ত্রণে এনে বলপূর্বক ভালো ভালো কাজের সাথে যুক্ত করতে হবে। আমার মন না চাইলেও সেটা করাতে হবে, ঠিক আছে? মনকে দিয়ে যদি এরকম জোর জবরদস্তি করে এক দুইবার যদি ভালো ভালো কাজ করান, তখন দেখবেন মনের মধ্যে সেটা একটা ভালো লাগা কাজ করছে, তখন মন থেকে এই জিনিসটা এমনিতেই আসবে, তখন দেখবেন মন এমনিতেই ওই ভালো কাজের দিকে যাচ্ছে, আপনাকে জোরে আর সেই ভালো কাজের দিকে নেওয়া লাগছে না। সেজন্য প্রথম অবস্থায় আমাদের মনটাকে ভালো কাজের দিকে জোর জুড়ে বলপূর্বক নিতে হবে। ভালো না লাগলেও ভালো কাজের দিকে যেতে হবে, ভালো কাজের সাথে নিজের মনটাকে যুক্ত করতে হবে।
ঠিক আছে? সেজন্য ভগবান বলছেন যে ব্যক্তির নিজের ইন্দ্রিয় ইন্দ্রিয়গুলি ইন্দ্রিয়ের বিষয় হতে সর্বপ্রকার নিবৃত্ত, অর্থাৎ যে তার নিজের ইন্দ্রিয়গুলোকে একদম সংযত করতে পেরেছে, সেই হলো মূলত স্থিতপ্রজ্ঞ ব্যক্তি। উনসত্তর নম্বর শ্লোকে ভগবান বলছেন, সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ ব্যক্তি সেই রাত্রিকে জাগরিত থেকে সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আত আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। যে সময় সমস্ত জীব জাগ্রত থাকেন, আত্মদর্শী মুনিগণের নিকট তা রাত্রিস্বরূপ। এটা কিন্তু অনেক গভীর একটা কথা। সমস্ত জীবের পক্ষে যা রাত্রিস্বরূপ, স্থিতপ্রজ্ঞ সেই রাত্রিতে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। যে সমস্ত জীব জাগ্রত থাকেন, আত্মদর্শী মুনিগণের নিকট তা রাত্রিস্বরূপ। জলরাশি যেমন, আমরা পরের শ্লোকটা পড়লে বুঝতে পারবো, জলরাশি যেমন সদা পরিপূর্ণ সমুদ্রে প্রবেশ করেও তাকে ক্ষোভিত করতে পারে না, তেমনি কামসমূহ স্থিতপ্রজ্ঞ ব্যক্তিকে প্রবিষ্ট ব্যক্তিতে প্রবিষ্ট হয়েও তাকে বিক্ষুব্ধ করতে পারে না, তিনিই শান্তি লাভ করেন। অপরদিকে বিষয়কামী ব্যক্তি কখনো শান্তি লাভ করতে পারে না। অর্থাৎ এখানে একটা একজন স্থিত ব্যক্তি, স্থিতপ্রজ্ঞ ব্যক্তির গুণাবলীকে বোঝানো হচ্ছে। একজন স্থিত ব্যক্তি, একজন স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মধ্যে যতই যতই কামনা বাসনা চারদিকে থাকুক না কেন, সে সেগুলোর দ্বারা আকৃষ্ট হয় না। স্থিতপ্রজ্ঞ ব্যক্তি কখনো কামনা বাসনা দ্বারা আকৃষ্ট হয় না। তার কখনো দেখবেন কোনো চাওয়া পাওয়া থাকে না। আপনি যতই তাকে বলেন না কেন যে তোমার কোনো চাওয়া নেই, তোমার কি কোনো পাওয়া নেই, তোমার কি কোনো উদ্দেশ্য নেই, বা তোমার কি কোনো কিছু চাওয়ার ইচ্ছা, কোনো ধরনের আশা ইচ্ছা নেই, সে বলবে যে না, আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমি যা পেয়ে যা পাচ্ছি, আমার যখন যা প্রয়োজন আমার গোবিন্দ এমনিতেই আমাকে সেটা এনে দিবেন। আমার কাজ হলো আমি আমার কর্মটা যেন ঠিকমতো করতে থাকি। আপনারা প্রত্যেকে নিজের কর্ম, নিজের কাজ সঠিকভাবে সুন্দর মতে সুন্দরভাবে করতে থাকুন। দেখবেন এমনিতেই আপনার যখন যেটা প্রয়োজন সেটা এমনিতেই দেখবেন জোগাড় হবে, সেটা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কিছু নেই, এমনিতেই দেখবেন তখন সেটা হয়ে যাচ্ছে। সেজন্য কর্ম ঠিক মতো করতে হবে, কর্ম করে যান, কখনো কোনো চাওয়া পাওয়া রাখবেন না, কখনো কোনো ধরনের দুশ্চিন্তা রাখবেন না। চাওয়া পাওয়া থেকেই দুশ্চিন্তার সৃষ্টি হয়, ঠিক আছে? যে আজকে আমি এই জিনিসটা চাই, এখন এই জিনিসটা পাওয়ার জন্য আমি এটা পাবো কি না, এই সব নিয়ে দুশ্চিন্তা সৃষ্টি হয়ে যায় মনে। আর মনের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি হওয়া মানেই হলো আপনি শান্তি পেলেন না, আপনার মনের মধ্যে শান্তি আসবে না। আর শান্তি না আসলে আপনি সুখী হতে পারবেন না, কারণ শান্তি থেকেই সুখের সৃষ্টি হয়। সেজন্য আমরা যদি শান্তি পেতে চাই, অবশ্য অবশ্যই আমাদেরকে স্থিতপ্রজ্ঞ হতে হবে। যারা বিষয়কামী ব্যক্তি তারা কখনো শান্তি লাভ করতে পারে না। এই যে এখানে ভগবান বলছেন, যারা সবসময় বিভিন্ন জড়জাগতিক বিষয়ের মধ্যে কামনা বাসনা রাখে, যাদের মনের মধ্যে কামনা বাসনা থাকে, তারা কখনো শান্তি লাভ করতে পারে না। অর্থাৎ গীতার এই শেষের দিকে এসে ভগবান আমাদেরকে স্থিতপ্রজ্ঞ, দ্বিতীয় অধ্যায় শেষের দিকে এসে স্থিতপ্রজ্ঞ হওয়ার কথা বলছেন বারবার। আমরা যেন সকলেই স্থিতপ্রজ্ঞ হতে পারি, আমাদের মনটাকে যেন স্থির করতে পারি, কখনো যেন চাওয়া পাওয়া যেন আমাদের মনের মধ্যে না থাকে, নিজেদের প্রত্যেকটা ইন্দ্রিয়কে যেন আমরা সংযত করতে পারি, ঠিক আছে?
একাত্তর নম্বর শ্লোকে ভগবান বলছেন, যে সমস্ত যে ব্যক্তি যে ব্যক্তি সমস্ত কামনা বাসনা পরিত্যাগ করে জড় বিষয়ের প্রতি নিস্পৃহ থেকে নিরহংকার ও মমত্ববোধ রহিত হয়ে বিচরণ করেন, তিনিই প্রকৃত শান্তি লাভ করেন। অর্থাৎ ভগবান এখানে আমাদেরকে শেখাচ্ছেন যে তুমি কিভাবে শান্তি লাভ করতে পারবা। ভগবান আমাদেরকে এটাই বোঝাচ্ছেন যে আমরা কিভাবে শান্তি লাভ করতে পারি, কিভাবে সুখী হতে পারি। সুখী হওয়ার পন্থা তিনি আমাদেরকে দেখাচ্ছেন, শান্তি লাভের রাস্তাটা দেখাচ্ছেন। এখন সেই রাস্তাতে আমাদেরকে হাঁটতে হবে, তাহলেই আমরা শান্তি পাবো, সুখী হতে পারবো। মনে রাখবেন, কখনো টাকা পয়সা, বাড়ি গাড়ি আমাদেরকে সুখ দিতে পারবে না। এগুলা হয়তো আমাদেরকে আরাম দিবে, ঠিক আছে, আরাম দিতে পারে, ঠিক আছে, জড়জাগতিক ভোগ দিতে পারে, বিলাসিতা দিতে পারে, কিন্তু কখনো সুখ শান্তি দিতে পারবে না। সুখ শান্তি হলো এটা আধ্যাত্মিক বিষয় বা আত্মস্থ করার বিষয়, অনুধাবন করার বিষয়। সুখ এবং শান্তি, সুখ এবং শান্তি নিজের মধ্যে। আপনি যদি নিজেকে সুখী রাখতে চান তাহলে সেটা আপনাকেই করতে হবে। কখনো অন্য কোনো বিষয় এসে বা অন্য কোনো জিনিস আপনাকে সুখ বা শান্তি দিতে পারবে না। সুখ ও শান্তি আপনাকে নিজেকেই অনুভব করতে হবে। কিভাবে আপনি সুখ এবং শান্তি অনুভব করবেন? আপনাকে সমস্ত বিষয় বাসনা পরিত্যাগ করতে হবে। আজকে থেকেই আপনি আপনার নিজের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা, যত চাওয়া পাওয়া ছিল, আজকে থেকেই গোবিন্দের চরণে বিসর্জন দিয়ে দিন, ঠিক আছে। জড় বিষয়ের প্রতি কোনো ধরনের কোনো নিস্পৃহ থাকবেন না, জড়জাগতিক বিষয়ে কখনো কোনো ধরনের আসক্তি রাখবেন না, এবং নিরহংকার থাকতে হবে এবং মমত্ববোধ, মমত্ব বুদ্ধি ত্যাগ করতে হবে। মমত্ব মানে কি? নিজে নিজে, মম মানে হলো নিজ, আমার আমার, আমার আমার ভাব ত্যাগ করতে হবে। মমত্ব মানে হলো আমার আমার ভাব ত্যাগ করতে হবে। এই জগতের কোনো কিছুই, এই দেহটা পর্যন্ত আমার নয়। এই দেহের একটা ধূলিকণা, একটা বালি পর্যন্ত, একটা ধূলিকণা পর্যন্ত আমার এই জগতে আমার নয়। এই জগতের কোনো কিছুই আমার নয়। শুধুমাত্র আমি জগতে এসেছি জাস্ট কয়েকটা বছর, এই জগতে যা কিছু আছে সবকিছু শুধুমাত্র ব্যবহার করব, জাস্ট কয়েকটা বছর ব্যবহার করব। সুতরাং এই জগতে কোনো কিছুই আমার বলা যাবে না সব সময়। এবং শুধু বলা যাবে না তো বললে হবে না, নিজেকে অনুধাবনও করতে হবে। নিজেই নিজের মনটাকে এইটাই বোঝাতে হবে যে এই জগতে তো কোনো কিছুই আমার নয়, তাহলে আমি কেন ছোট ছোট বিষয়ে আমি ঝগড়া করব? আমি কেন জমি জমা নিয়ে আমার ভাইদের সাথে আমি ঝগড়া করব? তাদের সাথে কথা না বলে সম্পর্ক কেন নষ্ট করব? পিতামাতার মৃত্যুর পরে দেখা যায় ভাইয়ে ভাইয়ে বোনে ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে, জমি জমা নিয়ে, জমি জায়গা নিয়ে অনেক অনেক ঝগড়া ঝাঁটি। তারপর দেখা যায় একজন একজনের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়, একজন একজনের মুখ পর্যন্ত দেখে না। কিন্তু প্রকৃতপক্ষে এটা তো আসলে একজন ভক্তের শিক্ষা নয়। একজন ভক্ত কখনো এগুলা করবে না। এটা তো গীতার শিক্ষা নয়। গীতা আমাদেরকে কি শেখায়? যে এই জগতের একটা ধূলিকণা পর্যন্ত আমার নয়, এই দেহটাই তো আমার নয়, তাহলে আমি কি নিয়ে অহংকার করব, কেন আমার আমার বলবো? সেজন্য সব কিছু সবসময় মনের মধ্যে এই ভাবটা আনতে হবে যে এই জগতের কোনো কিছু তো আমার নয়, সবকিছু তোমার। হে গোবিন্দ, তোমার বাড়ি, তোমার গাড়ি, তোমার সন্তান, তোমার সবকিছু।
আমি শুধুমাত্র ব্যবহার করছি। যে সন্তানটা আমার সন্তান বলছি সেটা আমার সন্তান নয়, সেটা তোমারই সন্তান। আমাকে শুধুমাত্র তুমি দায়িত্ব দিয়েছো তাকে ভরণ পোষণ করার, আমাকে কর্তব্য দিয়েছো আমি যেন তার ভরণ পোষণ চালিয়ে যাই, কিন্তু প্রকৃতপক্ষে তুমি কিন্তু প্রকৃতপক্ষে তুমিই তো তার আসল পিতা। সেজন্য আমাদেরকে এইভাবে মনের মধ্যে রাখতে হবে যে এই জগতের কোনো কিছু আমার নয়, সবকিছু ভগবানের। সবসময় আজ আজকের পর থেকে নিজের বলে কোনো কিছু দাবি করবেন না, সবসময় বলতে হবে সবকিছু গোবিন্দের, গোবিন্দের চরণে সবকিছু অর্পিত করে দিতে হবে। ঠিক আছে, আমরা শুধুমাত্র জাস্ট কয়েকটা বছর ব্যবহার করব মাত্র। বাহাত্তর নম্বর শ্লোকে এসে ভগবান বলছেন, হে পার্থ, গীতার দ্বিতীয় অধ্যায়ের সর্বশেষ শ্লোক, হে পার্থ, এই প্রকার স্থিতিকেই ব্রহ্মী ব্রাহ্মী স্থিতি বলে, অর্থাৎ ব্রহ্ম জ্ঞানে অবস্থান। যিনি এই অবস্থা লাভ করেন তিনি আর মোহ প্রাপ্ত হন না। মৃত্যুকালে তিনি জড়জগতের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে ব্রহ্মানন্দ প্রাপ্ত হন বা ব্রহ্মানন্দ লাভ করেন। অর্থাৎ যখন আপনার মনের মধ্যে এই ধরনের ভাব চলে আসবে যে আমার কোনো চাওয়া পাওয়া নেই, এই জগতে আমার আর কোনো ইচ্ছা নাই, বা এই জগতে আমার আর কোনো কিছুই আমার নিজের বলে আমি দাবি করছি না, সব কিছুই ভগবানের, এরকম ভাব মনের মধ্যে চলে আসবে যে আমি শুধুমাত্র ব্যবহার করছি মাত্র, এরকম ভাব আসবে যখন আমার আমার আপনি আর করবেন না, যখন বলবেন শুধু তোমার তোমার, মুখের মধ্যে শুধু হে ভগবান তোমার সবকিছু, শুধু তোমার তোমার মনের মধ্যে আসবে। যখন মনের মধ্যে আসবে যে এই জগতের কোনো কিছুই আমার চাই না, কোনো কামনা বাসনা আমার মধ্যে থাকবে না, ভগবান তুমি যদি আমাকে আমাকে কোনো কিছু দাও তাহলে আমি সেটা পাবো, তুমি কিছু যদি তুমি যদি আমাকে না দাও তাও আমার হবে, আমার কোনো সমস্যা নেই, তুমি দিলে খুশি, না দিলেও খুশি, তুমি আমাকে কোনো কিছু যদি দাও তাতেও আমি খুশি, কোনো কিছু না দিলেও আমি খুশি, তুমি যে আমাকে বাঁচিয়ে রেখেছো তা এটাই তো অনেক কিছু, তুমি কি তুমি যে আমাকে এখন এত ভালো রেখেছো, আমি দিন শেষে একটু দুমুঠো দুবেলা দুমুঠো আমি অন্ন পাচ্ছি, রাতে ঘুমাবার জন্য একটা খাট পাচ্ছি, একটা ঘর পাচ্ছি, এটাই তো অনেক কিছু। কারণ অনেক অনেক মানুষ আছে রাস্তাঘাটে, তাদের কোনো পরিবার নেই, কিছু নেই, রাস্তাঘাটে জন্মগ্রহণ হয়েছে, রাস্তাঘাটেই তারা থাকছে, খাচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জীবন কাটাচ্ছে, শীতের সময় শীতের রাতে অনেক ঠান্ডার মধ্যে তারা অনেক ঠান্ডায় কেঁপে কেঁপে তাদের অনেক কষ্টে তারা জীবনযাপন করছে। আমার তো এত খারাপ অবস্থা ভগবান তুমি করোনি, তুমি আমাকে অনেক ভালো রেখেছো। সেজন্য এখনই আজকে থেকে নিজের কাছে যা কিছু আছে তাই নিয়েই সন্তুষ্ট হয়ে যান, তাই নিয়েই সুখে থাকার চেষ্টা করুন, তাই নিয়েই আনন্দে বাঁচবার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনি সুখী হয়ে গিয়েছেন, আপনি সবসময় আনন্দে থাকতে পারছেন এবং সবসময় একটা ভালো একটা কি বলবো, সবসময় একটা শান্তি অনুভব হবে। কখনো দেখবেন আর কোনো অশান্তি, কোনো দুঃখ কষ্ট আপনার মধ্যে আর থাকতেছে না। আর এইরকম পরিস্থিতিতে যখন আপনি নিজেকে নিয়ে যাবেন তখন সেটাকে বলা হচ্ছে ব্রাহ্মী স্থিতি। তখন আপনি ব্রহ্ম জ্ঞানে অবস্থান করবেন, ব্রাহ্মী স্থিতিতে স্থিতিতে চলে যাবেন। ব্রাহ্মী স্থিতিতে চলে গেলে তখন আর মনের মধ্যে কোনো মোহ কাজ করে না, কোনো চাওয়া পাওয়া কাজ করে না, কোনো কিছু পেলেও খুশি, না পেলেও খুশি, এইরকম একটা অবস্থা চলে আসে। এরকম অবস্থায় যদি আপনি চলে যান বা ব্রাহ্মী স্থিতিতে যদি আপনি চলে যান, তখন সেই অবস্থায় যদি আপনার মৃত্যুও হয়, মৃত্যুকালে তিনি জড়জগতের সকল বন্ধন থেকে মুক্ত হয়ে যান। অর্থাৎ মৃত্যুকালেও আপনি সমস্ত জড়জগতের সমস্ত বন্ধন থেকে মুক্ত হয়ে আপনি ব্রহ্মানন্দ প্রাপ্ত হবেন। অর্থাৎ ভগবানের সেই বৈকুণ্ঠ ধামে গিয়ে আপনি বিষ্ণুর সহিত অনেক আনন্দের সহিত আপনি সেখানে থাকতে পারবেন। তা এটাই হলো আসল কথা। তা আপনারা অবশ্যই গীতার দ্বিতীয় অধ্যায়ের অনুবাদগুলো আমি যা কিছু এই বিগত দুই তিন দিন আলোচনা করলাম সেগুলো নিয়ে বাড়িতে একটু চিন্তা করবেন, এগুলো নিয়ে ভাববেন। আশা করি আপনাদের চেতনার জাগ্রত হবে, চেতনার উদয় হবে, নিজের মধ্যে পরিবর্তন আসবে। আমার আগের লাইভের ভিডিওগুলো আপনারা দেখবেন, যারা যারা লাইভগুলো পাননি প্রত্যেকটা লাইভই আমাদের চ্যানেলের মধ্যে আছে, প্রতিটা লাইভ আপনারা দেখবেন। গত সাত তারিখ থেকে লাইভ আরম্ভ হয়েছে, প্রতিদিন রাতেই লাইভ হয় এবং সম্পূর্ণ দামোদর মাস জুড়েই লাইভ হবে। আমি সম্পূর্ণ দামোদর মাস জুড়েই আমি সম্পূর্ণ গীতা কমপ্লিট করার চেষ্টা করব। তা ধন্যবাদ, আজকে আমরা এ পর্যন্তই রাখবো। আগামীকালকে থেকে আমরা তৃতীয় অধ্যায় আরম্ভ করব, কর্মযোগ আরম্ভ করব। সেখানে ভগবান কর্ম সম্পর্কে অনেক সুন্দর সুন্দর কথাবার্তা বলেছেন, অনেক বিস্তারিত অনেক কিছু জানবো এবং শিখবো। তা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সকলের উপরে গোবিন্দর কৃপা বর্ষিত হোক। জয় রাধে, জয় গীতা। আজকের লাইভটা আমাদের একটু ছোট হলো, আগামীকালকে থেকে আবার এক ঘন্টার লাইভ হবে। আজকে আধা ঘন্টার লাইভ হলো, আগামীকালকে থেকে এক ঘন্টার লাইভ হবে। সবাই নিয়মিত লাইভে উপস্থিত থাকবেন। সবাইকে নমস্কার। জয়। জয়।